যেহেতু মাঝাবি ভাইয়েরা জিকির করে ইল্লাল্লাহ জিকির করে লাহা জিকির করে ইল্লাল্লাহ জিকির করে শুধু আল্লাহ জিকির করে শুধু হু আবার জোরে জোরে যার কারণে যারা মাঝাব মানে না তারা বলছে যে লাইলাহ নামে জিকিরই করব না সেটা কি হবে সেটা হবে না লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করতে হবে আফজালু যিকরে লা ইলাহা সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ চুপে চুপে করতে হবে আপনাদের টাঙ্গাইল এলাঙ্গায় ওই মসজিদে আমি ঢুঁকেছি তোরা জোরে জিকির করছিস ঢুঁকেই সালাম দিয়ে খুব জোরে ধমক দিয়ে যা চুপ থাকেন সালাত আরম্ভ করব এখন কিসের জিকির চিল্লা চিল্লাচিল্লি করে ধর্ম পাগল হয়ে গেছে নাকি একজন বলছে যে আপনি সাল্লাহত আদায় করেন আমরা আপনাকে জানিচ্ছি তো আমাদেরকে জিকির করতে হবে চুপে চুপে কেন এই জিকিরটা অতীব গুরুত্বপূর্ণ আবহাওয়ার রাজিয়াহু তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লাহ্ কেন মাওতাকম লাইলাহিল্লা তোমাদের মমর্ষ ব্যক্তিকে লাই লাহিল্লা বলে দাও তার পাশে বলো মরে মরে জান যায় যাই মরে মরে যায় যাই সেখানে তোমরা বলো লাই লা হেল আল্লাহ বলো শুভন আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলো আল্লাহ হোক তবে বলো লাই লা হেল আল্লাহ কেন রাসূল সাল্লাম সাল্লাম বলেন মান কানা খেরো কালাম এ লাই লাহে লাল্লা ফালা কারো যদি শেষ কালেমা লাই লাহিল আল্লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছে চোর হোক চোট হোক বোন্ডা হোক পাপি হোক সেটা যেই হোক না কেন মোহাম্মদ সোয়াহিসাল্লাম এই কথা বলেছেন যার শেষ বাক্য হবে লাই লাহিন্দাল্লাহ সে জান্নাতে চলে গেছে আবু যাহার গেফারি রাজী আল্লাহ তালান বলেন আমি আল্লাহর নবীর কাছে গেলাম তখন তিনি ঘুমিয়ে আমি চলে আসলাম কিছুক্ষণ পরে আবার গেলাম দেখলাম তিনি জেগে আমাকে দেখে বলছেন আবু জার গেফারি শোনাও যে বলবে লিল্লা সে জান্নাতে চলে গেছে তখন আমি আবু বললাম জেনা করলে চুরি করলেও যাবে উনি বললেন জেনা করলে চুরি করলেও যাবে আমি বললাম বলেন কি জেনা করলে চুরি করলেও যাবে আমি বললাম জেনা করলে চুরি করলেও যাবে আবু ফারি বললেন জেনা করলে চুরি করলেও যাবে আল্লাহ নবী বললেন জেনা করলে চুরি করলেও যাবে রাগে বানুজার আগুজারের নাকটা মাটিতে মিশে যাক আমি বলছি যাবে তুমি আবার আপত্তি করার কে সম্মানিত দিনী ভাই বোন মানুষের শেষ বাক্য যদি হয় তাহলে সে জান্নাতে যাবে এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন জেনা মহাপাপে কথা সত্য চুরি মহাপাপে কথা সত্য জেনার পাপের ফলাফল দুনিয়াতে বাঁচার সুযোগ নেই বিবাহ করার পরে যদি কেউ জেনাই লিপ্ত হয় তাহলে তার দুনিয়াতে বেঁচে থাকার সুযোগ নাই সুযোগই হারিয়ে গেছে বিবাহ করার পূর্বেই যদি চেনায় লুপ্ত হয় একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে চুরি করলে তার হাত কেটে নেওয়া হবে বিধান দুইটি অতীব জটিল তবু যদি তার শেষ বাক্য লাহিল্লাল্লাহ হয় তাহলে তো সে জান্নাতে যাবে এ কথাই মোহাম্মদ সাল্ল্লাহ আলি সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম সম্মানিত মসজিদের মুসল্লি দিনী মুসলিম ভাই বোন আমরা বলছিলাম জিকির সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লাই ইল্লাল্লাহ যত মাধ্যম আছে আল্লাহকে ডাকার সবচেয়ে উত্তম মাধ্যম হলো লাইলাহ্ল্লাহ সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ বিষয়গুলি বিবেচনা করে আল্লাহকে ডাকার চেষ্টা করি আল্লাহ তুমি আমাদের কবুল করো আল্লাহ আমিন আল্লাহন সাল্লে আলাইহে আল্লাহন বারেক আলৈহে আলহামদুলিল্লাহ ওয়াহাদা অসাল্লাহ তো সলাম আলাম আল্লাহ নাবিয়া ওয়াদাব আবু হরা জিয়াল্লাহ তান আন বলেন রাসুল সাল্লাল্লাহ র আলী ওসাল্লাম বলেছেন লাই স্ত রজিয়লি লাফ মালামিয়া দুবে ইসমিনা ও মানুষের দোয়া কবুল হবেই হবে তবে তিনটা কারণে দোয়া কবুল হবে না এক পাপ করার জন্য যদি দোয়া করে তাহলে ওই দোয়া কবুল হবে না জেনা করছে বলছে আল্লাহ কে যেন না দেখে চুরি করছে বলছে আল্লাহ কে যেন জানতে না পারে এরকম দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না দই সম্পর্ক ছিন্ন করার দোয়া কবুল হবে না শ্বশুর বাড়ি থেকে ঘুরে এসে স্ত্রীর সামনে বলছে আল্লাহ যেন তোর বাপের বাড়ি আর কোনো দিন না নিয়ে যায় টাকা দিতে চেয়ে ডেকেছিল ফিরে আসলাম টাকা দিল না আমি এমনিতে বলেছি টাঙ্গাইলে যৌতুক নেওয়ার প্রথা নেই বলেই আমি মনে করি যৌতুক নেওয়ার প্রথা রংপুর দিনাজপুর লালমন্ডিরহাট নীলফোমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা বগুড়া জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টে বেশি আছে যৌতুক টোটালি সম্পূর্ণরূপে হারাম শ্বশুরকে কিছু দেওয়ার স্বাদ রাখতে হবে শ্বশুরের কাছ থেকে কিছু নেওয়ার স্বাদ বন্ধ করতে হবে এইটা দেশের নোংরা প্রথা বলছিলাম শ্বশুরের বাড়িতে যাবে না বা এরকম আত্মীয় স্বজনের বাড়িতে যাবে না এরকম দোয়া করেছে এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না সেটা হলো সম্পর্ক ছিন্ন করার দোয়া আর দোয়া করতে করতে অনস হয়ে গেলে তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না তো স্বাভাবিক বললেন আগের দুটা তো বুঝলাম অমালিসে যা হলো তাড়াহুড়া কি জিনিস এটা তো বুঝতে পারলাম না তারা তাড়াহুড়া মানে তখন আলারসুল বলছেন শোনো মানুষে বলে কাদ্দা ভলাম আরায়াস্তা জি বলি দুয়া করলাম কত দুয়া করলাম কই দুয়া কবল হয় না ফায়েস্তা তারপরে অনস হয়ে যায় ফাদা লেকে দু দুয়া তারপর দুয়া ছেড়ে দেয় এ দুয়া কবল হবে না দু চার ছ মাস দু এক বছর পাঁচ বছর দুয়া করার পরে আর কবুল হয় না বলছে দুই বছর করে দেখেছি হয়নি কত চাকরির জন্য বললাম হয় না এই বক্তব্যের সাথে আপনাকে একটা কথা বলা আছে মোহাম্মদ সালাই সালামের মাথার উপরে মুটের ভড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল মোহাম্মদ সাল্লাম ওই সময়ে উঠে বধ করেছিলেন আল্লাহ তুমি ওতবা সাহেবা মগিরাকে ধ্বংস করো সে দোয়া কবুল হয়েছিল বারো বছর পরে বদরের যুদ্ধে মোহাম্মদ সাল্লা সাল্লামের এই পদে পড়ে দোয়া যদি বারো বছর পরে কবুল হয় তাহলে আপনার দোয়া কত তাড়াতাড়ি কবুল হওয়ার আপনি আশা করতে পারেন একবার সালাম একজন নবী তার ছেলে ইসব হারিয়ে গেছিলেন এঁদারায় পড়ে গেলেন এদার থেকে উঠলেন মানুষে বিক্রি করে দিল মানুষের বাড়িতে কাজের লোহ হিসাবে থাকলেন সম্মান সহকারে থাকলেও জোলেখার সাথে কত বদনামের ঘটনা ঘটলো বারো বছর জেলে থেকে গেলেন জেল থেকে বের হয়ে দেশের নেতৃত্ব দিলেন পঁচিশ বছর পরে বাপ ছেলেকে ফিরিয়ে পেলেন বাপের দুয়া কবুল হলো পঁচিশ বছর পরে তাহলে আপনি প্রায় পঁচিশ বছর পরে আপনি কেন এত তাড়াতাড়ি করেন সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর কাছে যা চাচ্ছেন তা মরা পর্যন্ত চাইতে থাকেন কবুল হাল হোক আর না হোক আবু হরায় আবু যার গে ফারি রাজি আল্লাহ বলেন অনেক বর্ণনায় সে আবু দার দারজি আল্লাহ তালান হবে বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন দুয়া উল্লেখ মুস্তজা বাতুন কেউ যদি তার ভাইয়ের জন্য আট থেকে দূর থেকে কবুল ক দোয়া করে তাহলে দুয়া কবুল হবে ফেরত দেওয়া হবে না কেউ যদি কারোর জন্য দূর থেকে অন্তরাল থেকে দোয়া করে তাহলে তার দোয়া কবুল হবে ফেরত দেওয়া হবে না কবুল হবেই যেমন বাপমায়ের দোয়া কবুল হয় যেমন মুসাফিরের দোয়া কবুল হয় যেমন মাজলুমের দোয়া কবুল হয় কাফের হলেও মাজলুমের দোয়া কবুল হয় হিন্দু হলেও মাজলুমের দোয়া কবুল হয় যা যে কোনো যতই বড় পাপি হোক সেই পাপি হলেও মাজলুমের দোয়া কবুল হয়ে যায় তো রাসুল সালি সাল্লাম বলছেন কেউ যদি দূর থেকে দোয়া করে দোয়া কবুল হয় কেন মালাকুন যখন আপনি আমার জন্য দোয়া করেন যখন আপনি জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করেন তখন আপনার মাথার পাশে একজন ফেরস্তা থাকেন কুল্লাম দেখিয়ে দেখাই যতবার আপনি আপনার ভাইয়ের জন্য ভালো দোয়া করেন আল্লাহ আবদার জাহিক সাহেবকে হেফাজতে রাখো আল্লাহ এই পরিস্থিতিতে আবদ্রা জাহির সাহেবকে নিরাপদে রাখো আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো তখন আপনার মাথার পাশের ফেরেশতা বলে আমিন আল্লাহ তুমি কবুল করো অনাকা বে মিশলিন আবার ফেরেশতা বলেন তুমি যা বললে তোমার জন্য তাই তুমি যা বললে তোমার জন্য তাই তুমি যা বললে তোমার জন্য তাই তুমি যে বললে যে আব্দুর রাজাক সাহেব কে নিরাপদে রাখো আমি ফেরস্তা বলছি আল্লাহ তুমি এ লোককে নিরাপদে রাখো হাদিস মুসলিম এই সমাজে কিন্তু দুশ্মনের জন্য দোয়া করা খুব কঠিন যাকে শত্রু ভাবা হয় শত্রু যদি বিপদে পড়ে তাহলে বলি ঠিক হয়েছে আবার কেউ কেউ যদি বুঝতে পারে যে শত্রু বিপদে পড়েছে তাহলে গরু জভে করে গরু জভা করাটা আমাদের সামনে বাস্তব গরু জবাই করে বন্ধু বলকে খাওয়াচ্ছে কেন? ওমক বিপদে পড়েছে সেই জন্য। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে কোনো মানুষ অন্তরাল দূর থেকে দোয়া করবে তার দোয়া কবুল হবে। অতএব দূর থেকে দোয়া করার চেষ্টা করতে হবে সম্মানিত মসজিদের মুসল্লি। তিনটা বিষয়ে দোয়া করবেন না। এক তিনটা বিষয়ে বদ দোয়া করবেন না। এক নিজের ক্ষতির জন্য দুই ছেলে ক্ষতির জন্য তিন অর্থ সম্পদের ক্ষতির জন্য দোয়া করবেন না পড়ে দোয়া করবেন না আল্লাহকে বলবেন কি আল্লাহকে ডাকার সবচেয়ে ভালো বড় মাধ্যম কি আন বলেন রাসুল সাল্লাহআাল্লাম বলেছেন কালেমা তানে দুইটি শব্দ খাফিফা তানে আল্লাহানে

সমরবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদাও বলেন হুজু জুননা তাকুম তোমরা ঢাল ধরো সাহাবীগণ বলছে না বুনাহ যারা শত্রু চলে এসেছে ঢাল ধরতে বলছেন মানে তীর আসছে তীরকে ঠেকাতে হবে যেন মুখে না লাগে এর নাম ঢাল এখন যেমন ইস্কট ক্ষেপণাস্ত্র আসছে সৌদি আর কয়েত কাতার বার আসিয়া চীন জাপান থেকে তাকে রাডারে ধরে ঠেকিয়ে সাগরে ফেলা হচ্ছে আসছে পাঁচ হাজার কিলোমিটার দূর থেকে তাকে আবার নিয়ে যাওয়া হবে দুই হাজার কিলোমিটার দূরে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হবে এইটা ঢাল তো আল্লাহ রসুল বললেন ঢাল ধরো তো সাহাবিগণ বলছেন শত্রু চলে এসেছে নাকি তখন আল্লাহ রসুল বলছে না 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 খুঁজো জন্য তাকে না তোমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল ধরো বলো তোমরা বলো সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ

এই চারটি কালেমা তোমাকে পিছন দিক থেকে বাঁচাবে জাহান নাম থেকে শোনা এই চারটি কালেমা স্থায়ী শতামল স্থায়ী শতামল স্থায়ী শতামল এ কথা রাসুল সাল্লা সাল্লাম বললেন হাদিস মুসলিম সম্মানিত মসজিদের মুসল্লি দিনী ভাই বোন দোয়া করার পূর্বে কিছু জরুরি নীতি রাসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন দোয়া ঝুলন্ত থাকে আকাশ জমিনের মধ্যে যতক্ষণ পর্যন্ত দুরুদ না পড়া হয় দুরুদ পড়লে উপরে যাবে আর যদি দুরুদ না পড়ে তাহলে উপরে যাবে না এটা আটকা থেকে যাবে রাসুল সাল্লি সাল্লাম বলেন একজন লোককে দেখে লোকটা বলল এভাবে আল্লাহ আল্লাহমাইনি আস আলো কাবে আন্না তাল্লাহ। আমি তোমার কাছে চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ এই জন্যই তো চাচ্ছি আনতা তুমি ছাড়া তো কোনো মাহবুদ নাই আল আদুস সামাদুল্লাযী লম ইয়ালিদ ওয়া লা ইউলাদু ওয়া লা ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তুমি একক আমার পক্ষ মুখাপেক্ষী তুমি কাও গো জন্ম দাওনি তুমি কার পক্ষ থেকে জন্ম নাওনি তোমার সমকক্ষ কেউ নেই এই বলে যখন দোয়া করলো তখন আল্লাহ রাসূল বললেন এই লোকটি ইসমা আজম দিয়ে দোয়া করেছে এই লোকটি ইসমা আজম দিয়ে দোয়া করেছে এই লোকটি ইসমা আজম দিয়ে দোয়া করেছে লোকটি এমন ইসমে আজম দিয়ে দোয়া করেছে এ যা যা দিয়ে দিয়ে হলে দেওয়া হয় আর এই দিয়ে প্রার্থনা করলে মেনে নেওয়া হয় এইটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে প্রার্থনা করলে মেনে নেওয়া হয় এই দিয়ে চাওয়া হলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে প্রার্থনা করলে দিয়ে দেওয়া হয় মেনে ন হয় রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন আজম আল্লাহ মিন হাসালু কা ধেন লা কালহে লা লাতা আলহান্নো আল মাননো বাদউ সমত য়ে দল জালু আলিক্রাম আলহাই ওয়াল কাইয়ুম

রাসূল সাল্লাইসালাম বলেন দাদু নুনে জাদা রপ্ত অভি বাদলে লাওতে আরে কেউ যদি দোয়া করে ইউনুসের দোয়া যখন তিনি মাছের পেটে বললেন কেউ যদি দুয়া করে মাছ ওয়ালার দুয়া যখন তিনি মাছের পেটে বললেন কেউ যদি দুয়া করে মাছ ওয়ালার দুয়া যখন তিনি মাছের পেটে মাছওয়ালা যখন মাছের পেটে মাছওয়ালা বললেন ওয়া লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু এটা যখন বলে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন লাম ইদউ বিহা রাজুলুন মুসলিম ইল্লা ইস্তাজাব আলাইহু ফিশায়িন যে কোন ব্যাপারে যদি মানুষ কথা বলে তাহলে তার কথা মেনে নেওয়া হবে যে কোন মানুষ যদি এই দোয়া দিয়ে তার কথাটা বলে তাহলে তার কথা মেনে নেওয়া হবে আল্লাহ বললেন আমি ইউনুসকে মাছের পেটে রেখে দিতাম কি আমার পর্যন্ত এ দোয়া না পড়লে পৃথিবীবাসী মনে রেখ এই দোয়া দিয়ে মানুষ যা বলবে আমি আল্লাহ তা মেনে নিব তাহলে ইসমে আজম বলতে পারি ইসমে আজম বলার পরে দরুদ পড়ার পরে নিজের কথা বলবেন হাত দুটা উঠিয়ে ইসমে আজম বলার পরে দরুদ পড়ার পরে নিজের কথা বলবেন নিজের কথা কি বলবেন আল্লাহ আমার পাপকে ক্ষমা করো কিছুই যদি না দোয়া জানা থেকে এটাই বলবেন আজকের জুমার খুদবার শেষ হাদিস সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া রাসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেন খায়রু দুয়া দুয়া আমা আরাফা সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া ওয়া দুমা কুতু যে দোয়া আমি বলেছি ওলামিয়ামিন কাবলি আমার পূর্বে সকল নবী বলেছেন সবচেয়ে উত্তম দুয়া চার আফার দিনের দোয়া যেই দুয়া আমি বলেছি যেই দুয়া আমার পূর্বে পৃথিবীর সকল নবে বলেছেন সে দুয়া হলো লা লা লাহ ইল্লাল্লাহু অহ দাহু লা শারিক আলাহু লাহুল মল্কোওয়ালাহুল হাম দহ আলাহ কুল্লি শাহিন কদিন লাই লাহাইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ রাই অহ দাহু তিনি এক লা শারিক তার কোনো শরিক নেই লাহুল মল্কোওয়ালাহুল হাম তো রাজত্ব তার প্রশংসা তার অহলাকুল্লি সৈনকে সর্বশক্তিমান তিনি সকল তিনি ভাই বোনকে এই জিকির এই দোয়া বেশি বেশি পড়ার জন্য অনুরোধ জানিয়ে সে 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 বলি সম্মানিত তিনি ভাই বোন জরুরি কথা যে তাসবি তাহলিল জিকির আজকার করুন দোয়া পাঠ করুন ইসমে আজম বলার পরে দুরুদ পড়ার পরে নিজের কথা বলবেন আহ শরিক লাহ লাহুল মুলকো লাহুল আহমদ আহ এই ঝিকির যদি চব্বিশ ঘন্টায় দিনে এক সবার করতে পারেন শয়তান আপনার ক্ষতি করতে পারবে না পৃথিবীর মাঠে সবচেয়ে কিয়ামতের মাঠে আপনি বেশি নেকির অধিকারী হবেন তবে ও হবে যে বলেছে আপনি সবচেয়ে বেশি আপনার সমান কেউ হবে না তো আর কে হবে যে বলেছে সে হবে যত মানুষ বলবে তত মানুষ হবে যত মানুষ বলবে না তত মানুষ হবে না এই দোয়া আপনারা স্মরণ রাখবেন আরও জরুরি কথা অন্যের জন্য দোয়া করবেন আরও জরুরি কথা জামিয়া সালাফের কথা কোনো সময় ভুলবেন না আমার মনে বড় সার এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফের নারায়ণগঞ্জ ঢাকা সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপড়া পভা রাজশাহী সেটাই জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর সেটাই জামিয়া সালাফে ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল অন্যান্য জেলাও হতে পারে বর্তমানে এই দুই প্রতিষ্ঠানে তিন হাজার আটশো পঞ্চাশ জন ছেলে মেয়ে নিজ নিজ ছয় ছয় স্থানে পড়াশোনা করে একশো সাতষট্টি জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন প্রায় বেতন লাগে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার প্রায় বিশ লক্ষ বেতন লাগে সব আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা হয় মানুষের মাধ্যমে এই প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন মসজিদের সাথে আপনারা একটা ছোট্ট প্রতিষ্ঠান গড়ছেন এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন সহযোগিতা করবেন আমার শেষের সবচেয়ে জরুরি কথা জামিয়া সালাফের পক্ষ থেকে যেই মুখপাত্র পত্রিকা মাসিক আলী ইতিসাম পত্রিকা বের হয় পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে পত্রিকা পড়তে হবে এটা আমার জোরালো দাবি অন্যান্য বই পড়েন আবদুল্লার রিজিক বই পড়েন আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি পড়েন আবদুল্লার বইকে খুব ভালোবাসেন আমিও চাই যে তার বইকে আপনারা খুব ভালোবাসেন নামার শিক্ষা সলাতের ওপর বই পড়েন তবে আমার জোরালো দাবি নতুন পুরাতন বলে কোনো কথা নয় প্রত্যেকটা পত্রিকায় পঞ্চাশটা করে প্রশ্নের উত্তর আছে যাওয়ার সমাতে কেউ খালি যাবেন না আজকের জন্য দশ টাকা দেন আর বিশ টাকা দেন যেটাই দেন দিয়ে নিয়ে যাবেন ফিরি নয় দশ টাকা হোক বিশ টাকা হোক দুটায় চারটায় পাঁচটা দশটা নিজের জন্য বোনের জন্য খালাতো বোন ভাইয়ের জন্য সবার জন্য আমার মনে বড় সাদ জামিয়া সালাফিয়ার সাথে সাথে মাসিক আলিতে সম্পত্রিকা সারা ধনিয়ার বাঙালি পড়বে যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর রয়েছে মর্মে সকল দিনই ভাই বোনের নিকটে বিনীত অনুরোধ আপনারা বিশেষ প্রার্থনা হিসাবে পৃথিবী এবং পরকালের যাবতীয় কিছু পাওয়ার জন্য এই পদ্ধতিতে দোয়া করুন আমার জরুরি অনুরোধ আমরা আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাপ করো যারা আমাদের পিতা মাতা দাদা দাদা আত্মীয় স্বজন মারা গেছে তুমি তাদের কবরকে প্রশস্ত করো আলোকিত করো যারা আমরা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদেরকে নিজের জন্য এবং জামিয়া সালাফিয়ার জন্য আন্তরিকভাবে দোয়া করার সুযোগ তৌফিক দান করো এই দাবি এই দাওয়া এই দোয়া তোমার দরবারে রেখে আজকের জুমার খুতবা আপাতত এখানেই শেষ করলাম সল্ল্লাহ আলাইহে ওসাল্লাম